আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। সারাদিন কাজ করার পরে রাতে এসেছি, এখানে আপনাদেরকে কিছু কাজ দেখাবো। এবং আমি এখানে এসেছি এটির কারণ হচ্ছে আমাকে ফোন করা হয়েছে, এই কাজগুলি করেছিল অন্য একজন মিস্ত্রি। তো যে মিস্ত্রি কাজ করেছিল সে সঠিক নিয়মে কাজ করে নাই এবং কাজ আপনার নষ্ট করে সে চলে গেছে টাকা নিয়ে। এবং এই কাজটি করতে পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে। পনেরো পনেরো লক্ষ টাকাই কিন্তু বিফলে গেছে, আপনার অনেক কাজ নষ্ট করেছে। এবং যিনি আমাকে ফোন দিয়েছে তিনি একজন প্রবাসী, আমার পাশের গ্রামেরই একজন লোক। এবং তিনি আমাকে বলেছে এই কাজগুলি দেখে আমি কাজগুলি যেন করে দিই সুন্দর করে, এবং কাজগুলি বিভিন্ন জায়গায় প্রবলেম হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার কাজের কোয়ালিটি একেবারে হিবিজিবি করে কাজগুলি নষ্ট করে চলে গেছে। এবং এটি বারান্দা, আমি বারান্দার মধ্যে দাঁড়িয়েছি, এটি বাড়ির বারান্দা এবং বারান্দা হচ্ছে ছাদ। এবং এই বাড়ির মেইন ঘর হচ্ছে আপনার টিনের, উপরে টিন আছে এবং দশ মিলি রড ব্যবহার করে কাজগুলি করেছে। এবং পনেরো লক্ষ টাকা একবারে সবগুলো টাকায় বিফলে প্রত্যেকটা কাজেরই ক্ষতি করেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে এবং আপনাদের অভিজ্ঞতা হবে। আমি কিছু বলবো না, তাদের মুখ থেকে আপনারা শুনবেন যারা কাজ করিয়েছে। আমি কিছুই বলবো না, তারাই দেখাবে এবং আপনারা শুনতে পারবেন যে কোথায় কি কি ক্ষতিগুলো হয়েছে। এবং যিনি আমাকে এখানে আসার কথা বলেছেন, যার কাজ, তিনি কিন্তু আমার ভিডিও দেখেছে। আমার ভিডিও দেখে কিন্তু আমাকে ফোন করেছে এবং ফোন করে বলেছে যে ভাই একটু বাড়িতে যান, আমার অনেকগুলো ক্ষতি হয়ে গেছে, আপনি এই কাজগুলি দেখে আমার এই কাজগুলি একটু সুন্দরভাবে করে দিন, আমার কিন্তু অনেকগুলো ক্ষতি হয়ে গেছে। তো কী কী ক্ষতি হয়েছে কাজের তাদের মুখ থেকেই শুনুন এবং দেখুন। আচ্ছা, এই যে হাঁটাটা যে দিছে, এই যে অত বড় হাঁটাটা দিল, এটা মানে এটা কি কাজ করে যাওয়ার পরে হাঁটা দিছে না?
এটা মনে হরেন মনে হরেন এটা তো আগের ফালা আসেন না, তা আগের ফালাটা ভেটির মধ্যে ফেরা কাটিয়া এই রডটির মতো বেহাইছে, বেহাই সেই রডটির সাথে এই এই রডটি দিয়া রিং ঠান্ডা দিছে এখানে, বুঝছ?
হ্যাঁ, হুম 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 হুম
মানে এই রিং ঠান্ডাতে দিত, এটা এনে কুদ দিয়া হালাটার সাথে এই আংড়াটা লাগাই দিত আসেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আংরাটা লাগানোর দরকার, আংরাটা, হ্যাঁ আংরাটা, হ্যাঁ এনে আংরা দিছে না তাহলে,
হ্যাঁ, এই আংড়াটা লাগাইছে না বললিয়া এই যে হালাটা দিছে না, এই হালাটার সাথে রডটা, এই রডটা আংড়া দিছে না, এবার সিধা হামদে হচ্ছে দিয়া লিখতে দিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ এস হ্যাঁ,
এই যে হালাটা দিছে জরুরি দরকার আছে নি, অনেক দেখবেন আগে চুল হাড়া দিছে অনেক, হুম
এটা আংরাটা জরুরি দরকার আছে অনেক, হ্যাঁ জরুরি দরকার আছে না, আংরাটা না দেওয়া নেই কিন্তু হাঁটাটা দিছে। তা আংরাটা যে আংরা যে দিছে না, এটা আপনি দেখছুন?
না দিলে এরকম ভাড়া দিত রে,
হ্যাঁ
এরকম হাড়াই তো আংড়া দিছে না, কথাটা বুঝুন।
এরকম ভাড়া দিত রে।
বুঝছি, হ্যাঁ
আগে চুল হাড়া আসিনি বুঝছেন, অনেক দিন দিন দেখবেন কত বড় হইতাছে।
বুঝছি,
হই ওই যে
এমসি হয়েছে
হইলা চুল হাঁটা আছেন,
হইলে চুল ভাড়া দিছে,
হইলা চুল হাড়া, হইলা চুল হাড়া দিছে,
পরে হাঁটা আস্তে আস্তে পরে বড় হয়েছে,
আস্তে আস্তে এই যে বড় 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 এইটা।
এই যে বড় হইছে, ওই ওখানে বড় হইতাছে। হই
ওহনো বড় হইতেছে। তার মানে এটা বুঝাইতেছে, আমি যেটা দেখতেছি এটা হইরে হরবো না কিতা গেলা জানে, হলে তো একটা অ্যাক্সিডেন্ট হইব। কারণ কিতা জানুন,
হুম
এই ওয়াল ভরিয়া আমার একবার এই যে এই আঙ্গুলটা আছে না, এই যে ধরুন জোড়াটা দেখছুন, ওকে ঠিক সেম এরকম একটা ওয়াল আমার এই আঙ্গুলটা পড়ছে না, আঙ্গুলটা মনে হয় ডাইরেক্ট টুম হয়ে গেছেন কে।
হুম হুম হুম
এই আঙ্গুলটার পর আমি জোড়াই জানছি মনে হয় তিন মাস পরে ভুগছি, কথাটা বুঝুন। হ্যাঁ হ্যাঁ জোড়াটা দেখছুন আপনি, ঠিক খুব কবজার আমার গেছে।
হুম হুম দূরে দেখা যায়।
আর এটা ধরুন বালাই, হ্যাঁ এরকম এরকম একটা ওয়াল হাঁটা আছে ভাঙতে গিয়া, একটা রিক্সা আছে এটা,
হুম এটা তো রিক্সের উপরে, এটা ঠিক করে লাগবো, এটা ভাঙ্গিয়া এটা মনে হয় না এনদা অনেক ভাঙন লাগবো।
মানে এটা ঠিক করুন লাগবো তো, কথাটা বুঝুন, এটা ঠিক করতে হইব, এটা ভাঙন লাগবো, ভাঙ্গে এটা জোড়া লাগাইতে হইব।
হুম জোড়াই দেবো, লিপ দং লাগবো।
না এরা কামটা আসলে একটা ইয়ে কাম করে বলি।
দেখবেন এই দিকে
ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আরও মেন মেন গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়ে গেছে, আমি কিছু বলবো না, তারাই কিন্তু দেখাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের দরজা কিন্তু লাগানো হয়েছে এবং এই দরজা প্রত্যেকটা দরজাই কিন্তু আপনার ভুল নিয়মে লাগানো হয়েছে, সঠিক নিয়মে লাগানো হয় নাই। তারা দরজাগুলো খুলতে পারে না, লাগাইতে পারে না এবং বিভিন্ন প্রবলেম। এগুলো শুধু এমনিভাবে রেখে গেছে, এগুলা সঠিক নিয়মে লাগাই নেই এবং তারা ভুগতেছে। এই দরজাগুলো আবার খুলতে হবে, প্রত্যেকটা দরজায় খুলতে হবে। দেখেন দরজার সিটকারি লাগে না, দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা দরজায় আবার নতুনভাবে লাগাইতে হবে, রিফায়ারিং করতে হবে, খুলতে হবে, খুলে নতুনভাবে সঠিক নিয়মে লাগাতে হবে, সল করে সুতা ধরে লাগাতে হবে। দেখতে পাচ্ছেন ঢুকে না, সিটকারি ঢুকে না। আমার ভিডিওগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে দরজা লাগাই। আর দেখেন এখানে কিভাবে দরজা লাগিয়েছে, একটা দরজাও লাগে না।
বলছি এটা হাড়া দিয়ে আছে, এই যে কুলম জানা হে।
হুম হুম দি এই সব বোনাস এই কুলনি যায় না দুতে,
হুম বাড়ি হেবি দেখা আছে, যা বাড়ি দম লাগে বলো নেই যাই না।
আয় সব বোনা,
এরা করে তো গেছে।
এই সব বোনা রাত দিয়ে দিতে।
এটা মিস্ত্রি ধন্য একটা হাগা এটা এখান থেকে হাড়ন লাগবো, বুঝছেন?
হুম বুঝছি।
কাটিয়া এই কাপড়টা বা হরে লাগাইয়া দন লাগবো।
এস না এটা কাজের অনেক ক্ষতি করছে বুঝছো, হ্যাঁ প্রচুর ক্ষতি হচ্ছে দেখা যায়।
ক্ষতি হচ্ছে বঞ্জে।
এই যে মনে হয় এই না এই যে আনতে টাইম নেই, আনতে পারতেছি না, দেখছেন অবস্থাটা কি হয়েছে।
হুম কইছি তার কাছে কইছি না, আপনি এটা নিয়ে আনতে পারেন, আমরা কি বানাম?
এই আয় সর্বনাশ।
ওরা কিতাব হয়ে গেছে মনে, বুঝছেন?
হ্যাঁ
এই যে এটা কইছে এটা, এই যে এটা
আর একটা রেখে যাব,
হ্যাঁ
এটা কইছে এটা।
এই যে এনে জানালাটা দিছে, তোরা তো লাগাইছো, এই সাইডের লিফটে দিয়ে দিতে আসিস না?
হ্যাঁ হ্যাঁ এই লিফটটা এই লিফটটা দেওয়া যেতে আছে।
হ্যাঁ দিয়ে দিতে আসিস না? দেখুন
হুম দিছে না, এই যে লিফট দিছে না, দেওয়া যায় কষ্ট দেওয়া যায় দি।
না, বুঝছেন?
হ্যাঁ দিছে না,
দিছে না,
এই যে লিফট দিছে না, এন্ডেও লিফট দিছে না, এই
হ্যাঁ দিছে না।
কোনো আনতে দিছে না।
না।
এটা তো তোর সাথে সাথেই সাথে সাথে দিয়ে লানি তো।
হ্যাঁ
হ্যাঁ
বড় ফিলার লাগে, এটা এটা প্লাস্টার হচ্ছে না, সেই দুঃখ।
এটি প্লাস্টার করলো না কেন রে? হ্যাঁ
রাস্তা খোঁজা খালে কোন এই যে রেডিমেড কাপড় একটা কিনলে দেড়শো
হ্যাঁ রেডি রে
শুনেন, এডি কালা
টাকা দেড়শো টাকা কিনন যায়।
হ্যাঁ আর এডি এডি এই যে দেখুন যে অবস্থা, টাইলস এটি কি কোনো টাইলস
লাগাইছে, এডি মন্দ লাগাই হয়ে গেছে। এডি এটি তো মিস্ত্রি লাগাইছে না, এটি লাগাইছে এই বিল্ডিং এর লা মঞ্জু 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 এটা লাগাই দিয়ে গেছে ভাঙিয়ে ভাঙিয়ে
হ্যাঁ বুঝছি বুঝছি। আর এই যে বেসা বাগালি ফিলারই দিছে, এছাড়া আর কোনো কামে দেই না।
ফেসে মাই ফিলারই দিছে না।
না
বেসা বা ফিলার দিলে কি কাম শক্ত হয়ে রে?
আল্লাহ কত হারে এই মিস্ত্রি।
এই দুবাই
হ্যাঁ এটা একটা রিংটা দিতে হইব তো, এই যে জায়গাটা যে দাগটা দিছেন আপনি, এই যে দাগটা, এটা একটা রিংটা দিতে হইব তো, সুলা করো না গাড়িটা প্লাস্টার তো দিতে উঠতে আইতাছে।
হুম হ্যাঁ উঠে আইতাছে প্লাস্টার, ব্যাগটা উঠতেছে
হ্যাঁ এটা কারণটা কি দেখে যে সিমেন্ট বলতে তো দিছে না, আয় হায় রে, খালি বালু দেওয়া যায় যে প্লাস্টার উঠতে আইতেছে, এই উঠতে আইতেছে, আয় হায়।
ভালো ভালো ওই প্লাস্টার উঠে আইতাছে।
বুঝছো
মানে এটা কোন কাম করতেছে? এটা তো আমি এত আজব বিষয় দেখতেছি। প্লাস্টার করলে তো বাইরে কাম উঠতে সুরাই তারি না, আমি যে করছি হ্যাঁ না যে বাইরে সুরাই তারি না প্লাস্টার, কথাটা বুঝছো?
এই দেখেন
এর আগে কথা হইলো
হ্যাঁ এটা আবার একটু ঠিক আছে, এটা ইয়ে হয়েছে, এই হাইটটা হচ্ছে না, আবার হাঁটা দেওয়া যায়, এই যে হাঁটা, এই যে হাঁটা, এই যে চুল হাঁটা,
হুম এই যে হাড়া, এই হাড়া, এই
এটা হাঁটাটা কোনটা জানো না, হইলে এই থেকে তুলছে, তুললে বাদে হেরে তুলছে, এই যে বাদে এই জোড়াটা ঠিক করে দিছে না।
বুঝছি। হুম আরে জুজুরা কি ভাই না, এই যে গঠা দিলে আয় রে তে হাই হাই এই যে লাগিয়ে আয় রে হাই,
হাড়া দূর হইতাছে। এই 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 আমি এটারে কি তালো এটার মধ্যে ওই রং কি বাদিবা এই
এর হরে কি হয়েছে জানো না, এই যে খাওয়াইছি যে
কথাটা বুঝছো?
যে এই যে ফালাটার মধ্যে দেখবেন, হ্যাঁ এই যে ফালাটার মধ্যে বালুটা উনটি দূর হইতেছে।
এই যে লাগিয়ে আইতেছে এই, হ্যাঁ এই তো জুজুরা হয়ে যাচ্ছে। কাল কোয়া করছুন কামটা কতদিন হয়েছে?
হ্যাঁ আরে বছর দিন হয়েছে।
এস এক বছরে যদি এটা হয় অবস্থাটা, হ্যাঁ
হয় হয় দেখবেন, হয় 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 এই যে আমি তো দেখাইতেছি আপনারা।
বুঝছি না, এটা ঠিক আছে কথাটা। এই যে দেখুন, এই বুড়া হয়ে আসছে দেখছো, হ্যাঁ বুড়া হয়ে আসছে, তার মানে এটা বোঝা যাচ্ছে না আপনার কামটা হয়েছে, এটা আপনার সিমেন্ট, এটা যে
হুম হ্যাঁ আছে
পাচ্ছে আঠারো
হ্যাঁ
পাচ্ছে আঠারো বস্তা চিনি
বছর আঠারো বছর আছে
আঠারো বস্তা সিমেন্ট আপনি তো আপনার যে যা কইছো কইছেন তাই তো ঝেড়া যা কইছে এটি তো দিছুন,
দিছি,
এটাই আছে।
এরপরেও কাম এরম হইলো, মানে এরা এরা তো এত নিজে হেরাই করতে করছে, আপনার তো দোষ নাই দেওয়া যায়।
আমার দোষ নাই। এই যে এই যে যুদ্ধ হইতাছে, এই যুদ্ধ হইতাছে, সব লিপ যুদ্ধ হইতাছে।
হ্যাঁ যুদ্ধ হইতেছে বুঝছি। এই যে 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 বালু কালি দেখছো, মানে এটা তো এটা এমন কামটা করছে, এটা বলা বাহুল্য, মানে এটা আপনার যে ভাই করার দরকার কামটা এ ভাই হইছে না।
অনেকে এটা বুঝছেন? হুম হয়ে ভালো। হুম
এর হরে হরে আজোরা তো দিয়ে দিছে।
হ্যাঁ আজুরা তো নিবো, হ্যাঁ আজুরা নিচে কাম করছে ডুপ্লিকেট।
এই যে কইছি না রেড রেড খাওয়ার একটা দেড়শো টাকা দেখি নন যায়, আর একটা খাওয়ার এই খাবারটা মানাইলে সিলাই হেলে, এই খাবারটা মানাইলে দুশো টাকা সিলাই থাকে।
হুম বুঝছি বুঝছি। আচ্ছা হেলারে দেয়া এমনি আমি একটু ভিডিও করতেছি বুঝছো।
হুম
দরজাটা যে বয়সে
হ্যাঁ
হুম দেখুন যে এটা এটা লিভ তো লিভ হবো যে বেশ কম না।
এটা অত বেশ কম করে বয়লো রে, ও ও না না এটা বেশি অক্ষর দিয়েছে, বেশি মুডা যদি দেয় আপনার প্লাস্টারটা যদি বেশি মুডা হয়, যে প্রায় দুই ইঞ্চি, তাহলে প্লাস্টার আপনি এমনি করে উঠবো।
হুম হুম এরা এরা প্লাস্টার দিছে, দুনিয়ার মাটি লাগাইছে ইয়র প্লাস্টার।
হাতলা ওর লাগবো, হাতলা হাতলা করলে দিলে কামড় ধরবো। হ্যাঁ দুনিয়ার মাটি লাগাইলে তো বাদে ছক্কা ছক্কা করবো আয়া,
এরপরে আমি কইছি যে ভিতরে যত ডিবেরা আছে দেখি তিন ইঞ্চি দিবা, কথাটা চিন্তা করো
কথাটা বুঝো? এই যে এটা দেখুন প্রায় দুই, এটা প্রায় দেড় ইঞ্চি বার করে রাখছে এটা।
এই দেড় ইঞ্চি লিপ দিলে কি তো এটা
তো দেড় ইঞ্চি কি লিপ দেয় কেউ?
না।
দিব হাতলা করে তো এখানে কামড় দিয়ে ধরতো, বাড়ি দিলে ছুটতো না।
তো
অন্য আপনি যদি ছক্কা কালি লাগান মুড়া হইয়া তখন এটা দলার দলা হইয়া যাবো বাড়ি দিতেই,
এরপরে আমি
ভরে যেতে না।
কথাটা বুঝো?
এরপরে আমি কইছি বুঝছো, ওই সেই
হ্যাঁ এই যে হাডা, এই সমানে হাডা, সব পাড়া,
ওই যে হাঁটা, এই যে হাঁটা।
এই যে হাড়াই
এই সব পাড়া, এই ধরুন
আরে বেশি ঘন হয়ে লাগাইছে যে হাঁটিয়ে যেতেছে গা।
আরে গণরে লাগাইছে, এরা কুবাইছে না তো,
এই যে হাডা।
হুম
বুঝছো?
এরপরে তো আলা উলা তো আছে, কাইট কুইট তো আছেই।
হুম
হুম
হ্যাঁ,
আরো হাঁটা আছে দেখুন, আপনি লাইটটা দিয়ে দেখুন।
কোন
লাইট হাডা তো হাডার শেষ নাই, হাডা দেখছি কত দিয়ে আছে, কথাটা বুঝুন।
হুম
হাডা আইডিয়া বলে প্লাস্টার হয়েছে দূর বলতে,
প্লাস্টার দূর, এই এই যে প্লাস্টারটা।
কত মোটা প্লাস্টারটা দিল, এটা ঠিক করছে এটা। হ্যাঁ, এই যে প্লাস্টারটা দিছে এটা তো প্রায় এক ইঞ্চি
হুম এই না আপনি দিবেন কিবা এটা রে, এটা মিল করবেন কিবা?
না, এ ইঞ্চি প্লাস্টার দেওয়াটা ঠিক না।
এইটার বা এইটার বাই মিল হয়ে আনা লাগতো না, এইটাতে তো
এই যে এ ইঞ্চি, এ ইঞ্চি, এই যে পুরা এ ইঞ্চি প্লাস্টার, হ্যাঁ পুরা এ ইঞ্চি প্লাস্টার, কথাটা বুঝুন।
এটা না, হেরা
হাঁটতেছে
এই যে পুরা এ ইঞ্চি প্লাস্টার,
তো বালু যতানি কইছে অতানি বালু আনছি, বালু তো রয়েছে।
এই যে পুরা এ ইঞ্চি প্লাস্টার এতটুকু, এই যে এতটুকু পুরা
হ্যাঁ
মানে ভালো তো দূর হইতেছে, এই দূর হইতেছে।
ইঞ্চি প্লাস্টার,
মানে এটারে কিতা করার লাগবো, ভালো করে প্লাস্টিক করার লাগবো, ডলন লাগবো,
এটা বড় জো।
পুরা ইঞ্চি, এই যে
ডললিয়া সিমেন্ট দিয়ে লিপ দিয়া।
হ্যাঁ, তিন ইঞ্চির তিন ভাগের দুই ভাগ হইতো, এই লেভাটে হয় একটা তিন ভাগের দুই ভাগ হইতো।
হ্যাঁ দুই ভাগ হইতো। হ্যাঁ তাহলে
এই দেখে এই জানলা লাগাইছে, এটা একটা খানি
হুম
ও এই জানালাটা লিপ দিছে না,
দিয়েছে, লেপ দিছে না খালি।
এই জানালা
দেখুন যে। হুম হ্যাঁ, এই যে লিপ দিছে না, এরা কি খান সদর বদর করিয়া
হ্যাঁ, খালি লেপ দিছে না,
মানে কাম হেরা শেষ দিয়েছে না,
সে দিয়ে গেছে গিয়া।
দুই বছর হয়েছে গেছে, দেড় বছর হয়েছে না।
ও জানালা লিপ দিছে না তো,
গত রোজার আগের রোজা
মানে কাম কি আর রুজে দিসলান না ইও দিসলান,
এটা সেরাই দিছে, আমরা না
শক্তি দিছে, শক্তি।
এটা কি হ্যাঁ দিছে?
এটা আমরা কইতাম না, এটা সেরাই দিছে,
এই যে হাডা, এই যে হাডা, এই এই যে হাডা দেখছো?
এই যে হাড়াই, এই হাড়াই, এই যে হাড়াই দেখছো, এই যে হাড়া খালি দিতে হয়
হুম, এটা কামটা কি রুজে দিছে না চুক্তি দিছে এটা কইতারুন না।
না।
এটা আমরা কইতাম না, এটা ইয়া কইতে পারবো, ইয়া কইতে পারবো।
হ্যাঁ
এরপরে এই যে একটা দরজা লাগাইছে,
দেখাইছি দেখাইছি।
এটা তো দরজা না, খুলে না,
হম
এটা আমি টানছি, আপনি একটু টান দিয়ে দেবেন না কিনা।
খুলে না।
দেখছে, এটা আমরা দেখতেছি।
দেখছি ওই হাসি দেয়।
আচ্ছা, এটা কি দরজাটা নে হাসছে না?
এটা কে লাগে জানুন?
হুম
এটা মূলত এই যে এটা যে বালামতে যে লাগাইছে না এটা,
হ্যাঁ
হুম
এটা এটা টান দিলে পরে এটা ফেসার খাইছে, এই ফেসারের কারণে এই জায়গাটা ফাটতে গেছে গা।
হুম
কথাটা বুঝুন?
হুম
কারণ এটা তো দরজা ঠিক মতো লাগানি হয়েছে না, হিসাবটা বুঝছেন?
না,
এরপরে এই যে দেখুন, এই যে প্লাস্টার আপনি যেটা কইছেন না, এনো প্রায় দেড় ইঞ্চি মশলা লাগাইছে দেখুন মুড়া, এই যে এই যে মুড়াটা করছে দেখছুন,
হ্যাঁ দেড় ইঞ্চি দিলে
হুম
এই যে এই যে এই যে দেখো, দেড় ইঞ্চি দিলে লেপটা লেপটা শক্ত হইব কি ভাই?
এই যে এটা এটা হ্যাঁ এটা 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 এ সব না এ শক্ত হইব কি ভাই?
বালু উড়াইছে
হ্যাঁ এনো হাডা হয়ে দেখুন, জয়েন্ট লইছে না হাডা,
না,
হুম
এই যে হাডা হয়।
মানে দেড় ইঞ্চি এটা না, একটা গড় দূর লেবে গণরে লেবে সত্য হয়তো না হইব।
হুম না হ্যাঁ বেশি মুড়া করন যেত না, কথাটা বুঝো, এটা সামাজিকের ভিতরে রাখুন লাগবো।
হ্যাঁ দিছি।